এই ভ্যারাইটি হচ্ছে আমাদের আমনের সবচেয়ে একটি লেটেস্ট ভ্যারাইটি ব্রি-ধান 103। এটার আমাদের আমন মৌসুমের একেবারেই আমরা যদি বলি প্রিমিয়াম একটা কোয়ালিটি। এই ধানের ফলন সহজভাবে যদি বলি বিঘা প্রতি 23 মণ। তো আমনে বিঘা প্রতি 23 মণ, এটা আসলে একটা চমৎকার একটা ভ্যারাইটি। শতাংশে 28 কেজি ধান আমরা আজকে এই নমুনা শস্য কর্তন করে পেরেছি। এটা যেহেতু আমনের খুবই ভালো এবং এটাকে আমনের আমরা হাইব্রিড ধানের সাথে তুলনা করতে পারি। কারণটা হলো আমার শীষের সাথে যে ফ্ল্যাগ লিফ, এটাকে সবুজ আছে, মানে এটা যতদিন সবুজ থাকবে এই খাবার ততদিন কিন্তু আমার গ্রেইনের মধ্যে যাবে। এটা শুধু হাইব্রিড ধানের ক্ষেত্রেই আমরা দেখি যে ধান কাটার পরও, পাকার পরও এই ফ্ল্যাগ লিফটা সবুজ থাকে। তো এই আমনের 103 ভ্যারাইটির এটার চমৎকার বৈশিষ্ট্য আপনারা দেখতেছেন, দূর থেকে দেখলে মনে হচ্ছে ধান এখনো পাকে নাই, ধান কাঁচা আছে, কিন্তু কাছে যখন আসছেন আপনারা দেখেন যে ধানের কিন্তু ছড়া আমাদের চমৎকার। এবং আমরা যেটা মনে করতেছি 29 ধানের মতোই কিন্তু দানাগুলা মোটা এবং পরিপুষ্ট, তাই না? তো আমরা ইনশাল্লাহ আগামী মৌসুমে আমাদের ধর্মপাশা উপজেলায় এই বছর 5270 হেক্টর জমিতে আমাদের আমনের উৎপাদন হয়েছে। আগামী মৌসুমে ইনশাল্লাহ আমরা যে আমাদের লেট একটা ভ্যারাইটি বিআর 22 আছে, এর পরিবর্তে আমরা ব্রি-ধান 29 আমরা আমাদের এই ধর্মপাশা উপজেলায় আপনারা যারা কৃষক ভাই আছেন তারা মাঠে 103টা আমরা মাঠে ফলাবো। ফলালে আমাদের ফলনটা, সামগ্রিক যে ফলন, সেই ফলনটা আমাদের বৃদ্ধি পাবে। তো আমরা আপনারা দেখেন, সবাই একটু দেখেন যে কেমন কেমন আপনাদের
দেখেছি, ধানটা আমরা দেখেছি,
ভালো ধান, চমৎকার না?
ভালো।
কি আপনারা সবাই দেখেছেন?
ধান এক নম্বর ধান।
মানে এটা কি এক নম্বর ধান কিনা? আগামী মৌসুম আপনারা করবেন ইনশাল্লাহ। আগামী মৌসুমে আপনার আমাদের যে কৃষক ভাই উনি বীজ রাখবে, ওনার কাছে রাখা থাকবে। আপনারা আগামী মৌসুমে এই জাতের ব্রি-ধান 103-এর বীজটা আমাদের এই কৃষক ভাইয়ের কাছে পাবেন। কি নাম আপনার?
মোহাম্মদ সিদ্দিক।
আলামিন, ঠিক আছে। কৃষক আলামিন এবং সিদ্দিক, ওনাদের কাছে থাকবে বীজটা। আপনারা এই বীজটা ওনাদের কাছে সংগ্রহ করে আপনারা আপনাদের জমিতে লাগাবেন, ঠিক আছে। ধন্যবাদ।